প্রধান আকর্ষণ আজকে আমাদের প্রিয় শিক্ষার্থীরা, যারা আমাদের তিন উপজেলা সদর, শান্তিগঞ্জ ও জগন্নাথপুর থেকে এসছে এবং তাদের বাবা মা, অভিভাবক, শিক্ষক, তাদের সকলকে এবং অন্যান্য মেহমান অতিথি যারা আসছেন তাদের সকলকে আমার সালাম, আদাব, শুভেচ্ছা। আজকের অনুষ্ঠান সভাপতি আমাদের মদন মোহন রায় প্রধান শিক্ষক মহোদয় এবং প্রিন্সিপাল আমাদের ডুবলি হাই স্কুল কলেজের, তাকে এবং তার সহকর্মী সবাইকে আমার সালাম, আদাব, ধন্যবাদ। বসেন এখানে, বসেন, বসেন। একটা সুন্দর একটা অনুষ্ঠান, ছিমছাম, ব্যয়বহুল নয়, চাকচমকপূর্ণ নয়, কোনো আয়েসি যা কোনো ধরনের জৌলুস নাই, এইটাই আমরা চাই। এবং আপনাদের কষ্ট স্বীকার করে আসছেন, আমি আপনাদের কৃতজ্ঞ। এই অনুষ্ঠানে যারা পরিশ্রম করেছে, এই ছেলেপিলে এখানে আছে, এরা না খেয়ে নিজে নিজের খেয়ে চাও খায় নাই, তারা কাজ করেছে গত কয়েকদিন। এবং আমাদের শিক্ষক মহোদয়গণ তারা পরিশ্রম করেছেন। প্রায় পঁচিশ বছরের মতো বোধহয় হয়ে যাচ্ছে আগামী বছর এই বৃত্তি পরীক্ষার। এটা একটা বিশাল একটা আমার ব্যক্তিগতভাবে একটা আনন্দের বিষয় এবং আপনাদের সঙ্গে আমার পরিচিত আমার জন্য সম্মানের বিষয়। আমরা আগামীতে আশা করি আমার সন্তানেরা, আমার বন্ধুরা যারা থাকবে এবং উপজেলায় যারা থাকবেন, আমাদের বিশেষ করে এই হাই স্কুল কলেজের শিক্ষকরা, তারা এই বৃত্তি পরীক্ষাটা আগামী দিনে এগিয়ে নিয়ে যাবেন। এটা কোনো নামের জন্য নয়, এটা চাই যে শিক্ষার বিষয়ে মানুষের আগ্রহ বাড়বে, এই জন্য এটা করা হয়েছে। প্রায় সাতশো ছেলে মেয়ে থেকে আজকে প্রায় পঁচাত্তর জন, মানে দশ জনে একজন বাছাই হয়ে বেরিয়ে আসছে। সব শিশুরাই আমাদের আদরের। গ্রেড এক পেলো কি দুই পেলো কি পেলো না, এটা বিষয় নয়। সব সন্তানদেরকে, বাচ্চাদেরকে আমরা ভালোবাসি, তারা আমাদের বুকের ধন। যদিও আমরা অনেক সময় প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী বলি, সন্তানের প্রথম শ্রেণী হয় না, সব সন্তানই প্রথম শ্রেণী, আমাদের প্রিয়। তাদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের আদরটাই তাদের পুরস্কার। আমি আশা করব সকল শিশুরা, সারা দুনিয়ার সকল শিশুরা যেভাবে আজকালকার পৃথিবীতে তাদের প্রতি সকল মহলের দায়িত্ব বেড়েছে, আপনারা দেখবেন টেলিভিশন এটাতে আছে, দেখা যায় বাচ্চাদের জন্য কত সুন্দর সুন্দর কত কিছু হচ্ছে। এইগুলো আমাদের দেশেও হবে, আমি আশা করি আর বাড়বে। কিন্তু বাচ্চাদের জন্য সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী আশ্রয় বাবা মা, পরিবার।
সে তাজমহল হতে হবে, বড় বিল্ডিং হতে হবে নয়, বাবা মায়ের কোলের আশ্রয় তাজমহলের চেয়ে বড় আশ্রয়। বাবা মায়ের কোলের আশ্রয় শিশুর জন্য এর চেয়ে বড় কিছু নয়। আমরা আশা করব আমাদের এলাকার সর্বত্র আমাদের মা বাবারা, আমাদের বাচ্চারা সেই ধরনের একটা সুন্দর পরিবেশে, সুস্থ পরিবেশে, এবং আমরা আশা করব আরও আমাদের সকল শিশু যেন পর্যায়ক্রমে স্কুলে আসতে পারে, পড়াশোনা করতে পারে। কি বড় অফিসার হলো এটা বড় কথা নয়, কি বড় পণ্ডিত হয়ে গেল, গুরু হয়ে গেল, ইঞ্জিনিয়ার, ডাক্তার, পুলিশ অফিসার হয়ে গেল, সেটা বড় কথা নয়। তারা সুন্দর সুখী মানুষ হবে, সত্য কথা বলবে এবং সকল মানুষের প্রতি সকল মানুষের প্রতি সম্মান প্রদর্শন করবে, সকল মানুষের প্রতি তারা একই ধরনের আনুগত্য প্রকাশ করবে। তাহলে না আমাদের সমাজ এবং সকল কিছু সুন্দর হবে। আপনারা কষ্ট করে এসেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আয়োজন খুব তেমন কিছু নেই, আপনাদের হয়তো এক কাপ চাও খাওয়ানো হচ্ছে না। আপনারা এসছেন এবং আপনারা কিছুক্ষণ বসে গেলেন, আমাদেরকে আপনাদের মূল্যবান সময় এবং আপনাদের সাহচর্য দিয়ে গেলেন, এর জন্য আমি কৃতজ্ঞ। আমি পুনরায় সকলকে আমার ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই। প্রধান শিক্ষক মহোদয় এবং এর সঙ্গে যারা জড়িত সকল কাজ করেছেন, সাজিয়েছেন সকল কিছু, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা আশা করি আমাদের আগামী দিন আরও সুন্দর হবে। ভালো থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, ভালো থাকুন।
পুরস্কার গ্রহণ করছে শান্তিগঞ্জ উপজেলার প্রথম স্থান অধিকারকারী Mohammad Fahad Ahmad, Alhaj Moscow Memorial Child Care Academy.
দেখো তো মা কোথায়? মা ওকে, ঠিক আছে।
প্রস্তুত থাকবে জগন্নাথপুর উপজেলার প্রথম স্থান অধিকারকারী অবিউল হক রাজদীপ।
আবার জগন্নাথপুর, ওকে, জগন্নাথপুর আসো ভাই, জগন্নাথপুর।
পুরস্কার গ্রহণ করছে জগন্নাথপুর উপজেলার প্রথম স্থান অধিকারকারী অবিউল হক রাজদীপ, উত্তর জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও আপনি টিচার এবং আপনার ছেলে? বার মা, তোমার ক ভাই বোন? তুমি ভাই, বোনটা কি ছোট?
আমার মেয়েও দু হাজার উনিশে ফার্স্ট হয়েছিল।
এইটাতেই এখন কোথায় পড়ে?
এখন গার্লস স্কুল জগন্নাথ।
বাহ, সবার ধরো বাবু, ধরো মায়ের দিকে
পুরস্কার গ্রহণ করছে জগন্নাথপুর উপজেলার প্রথম স্থান অধিকারকারী অবিউল হক রাজদীপ, উত্তর জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সাবাস।
পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি সুনামগঞ্জ সদর উপজেলার প্রথম স্থান অধিকারকারী কৃতি শিক্ষার্থী নৌসিন কবির প্রিয়া, শহর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
শহর বালিকা, ও উঁচু, একদম উঁচু একটা বিল্ডিং, এই কমিউনিটি সেন্টারের কাছে না? ওই যে বিয়ে, হ্যাঁ বক পয়েন্ট মানে একটা বিয়ে শাদী হয়ে জায়গার নাম কি জানি, ওর কাছেই তো। হ্যাঁ, প্রিয়াঙ্গনের কাছে না, উঁচা বিল্ডিং। ওকে, সাবাস। তোমার নাম কি? নৌশিন। ধরো এসসি বালিকা যাবা নাকি?
পুরস্কার গ্রহণ করছে সদর উপজেলার শ্রেষ্ঠ প্রথম স্থান অধিকারকারী নওশিন কবির প্রিয়া, শহর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওকে, দাঁড়াও, তাকাও তাকাও। নৌশিন, ভেরি গুড, খুবই ভালো, ধন্যবাদ। ওকে, হ্যাঁ, মায়ের সঙ্গে।
এবারে আমরা একে একে শান্তিগঞ্জ উপজেলা, জগন্নাথপুর উপজেলা এবং সুনামগঞ্জ সদর উপজেলার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার হাতে হাতে দিয়ে দেব।
Thank you, অনেক ধন্যবাদ। খুশি।